দাঁড়ান ববি ভাই, ববি ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এবার যান।
একটা একটা করে চেক করবেন।
ও ভাই,
পাঁচজন তো পারবেন।
একটু
আরো টাকা, আরো টাকা।
আরে কি অবস্থা ভাই?
এদিকে ভেতর দাঁড়াও এদিকে।
ভাই আপনি একটু বায়ে চাপবেন, একটুখানি। হ্যাঁ, একটু বায়ে চাপলে হয়।
মুরব্বি একটু পিছনে যান।
আপনি একটু পিছিয়ে থাকবেন, একটু থাকবেন।
নাবান নাবান, ঠিক আছে।
সুফিয়ান আস্তে আস্তে বের হও।
এই বিল্ডিং এ আগামী 3 তারিখ, 3 জানুয়ারি 2026 এই বিল্ডিং এর লিফটের 3 আমাদের সম্মেলন কক্ষ আছে, ওখানে মনোনয়নপত্র বাছাই হবে। বাছাইয়ের সময় প্রার্থী, তার প্রস্তাবক, সমর্থক এবং প্রার্থী কর্তৃক যদি কোনো আইনজীবী থাকতে চান তারা থাকতে পারবেন। আপনাদের সহযোগিতা কামনা করছি।
আমরা একটা কাজ চাচ্ছিলাম।
এটা রিটার্ন কপি।
পরেরটা চালান।
হ্যাঁ, এটা ইয়ের রিসিভ কপি, এটা চালান।
রিটার্ন করলাম।